মাছ আইছে,
তাড়াতাড়ি চল, জল কমে গেল রে।
কি বলবো বন্ধুরা, সেই বোটের কাজ কমপ্লিট করতে করতে মিস্ত্রিকে গুছিয়ে গেছে, ছাড়তে ছাড়তে আর পুরো লেট হয়ে গেছে। আর এদিকে তো দেখছি ভাটা লেগে গেছে, মানে চার ধরার পুরো পারফেক্ট টাইম হয়ে গেছে। তাহলে আর বেশি লেট করলাম না, চলো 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 চলো, নৌকো নামা, নৌকো
চলো চলো চলো, নামা নামা নামা, ধর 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 ধর।
গ্রাফে তোলা তো।
হ্যাঁ নেমে গেছে নেমে গেছে নেমে গেছে।
আস্তে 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 ধরে ধরে নামাতে হবে।
হ্যাঁ টানে ধরেছি ধরেছি
আরে ধর, এ ধরে না,
ধরেছি ধর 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 ধর।
বন্ধুরা যাওয়ার পথে যেতে যেতে এই পাড়ে একটা কাঁকড়া দেখলাম।
বুধো চাপে ধরতে হবে কিন্তু, যাই মত যেভাবে হোক বুধো ওই কাঁকড়া তোমার ধরতে হবে।
হাত দিয়ে চাপে ধরবা,
বুধো শিকারি আমি দেখো, নৌকো চলে যাচ্ছে, নৌকো চলে যাচ্ছে, পালাবে কিন্তু, লাভ দেবে কিন্তু।
কেন তোমার কাঁকড়া প্রিয় তোমার। মার, হাত মার, হাত মার, হাত মার, ধরো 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 ধরো।
বাস
শিকারি লোক।
শিকারি তো
ও পুরো মেদি কাঁকড়া
বুধো এখানে সাপ রয়েছে দেখ,
মেদি। যাক বুধ ভাই তো হয়ে গেল।
রাখবো কিসে যদি পাইছি ভিতর দিয়ে সেইটাতে
ছাঁচটা বের করে দে আপাতত।
পালাই যাবে। বাবা
100 গ্রাম।
100 গ্রাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন ব্লগ অ্যান্ড ফিশিং চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই আজকের বন্ধুরা একটু বাড়ি থেকে বেরাতে লেট হয়ে গেছে, কারণ বোটের মিস্ত্রি এসেছে তো সারাদিন বন্ধুরা সকালবেলা নদী থেকে বাড়ি এসেছি, এসে মিস্ত্রির সাথে কাজে লেগেছি, সন্ধ্যাবেলায় কাজ ছাড়ান দিলাম।
স্বাগত।
তো কাজ বাজ সেরে আজকে বেরাতে একটু লেট হয়ে গেছে, তো চার তো এখনই ধরতে নামতে হবে না।
হ্যাঁ এখন আমি চা ধরতে নেমে যাবো। এখন আমার ওই যাত্রাটা বড় যাত্রা।
আরো বন্ধুরা হ্যাঁ নৌকা নিয়ে আসতে আসতে তো 2 ঘন্টা সময় চলে গেছে আরো।
আমা এখানে কিন্তু পার্শে মাছ দেখা যাচ্ছে টুকটাক করে,
চলো চলো,
দেখা যাচ্ছে না, হ্যাঁ জলে দেখা যাচ্ছে।
ভালো। হ্যাঁ দেখো লাইট মারো, এখানে ঠিকঠাক করে দেখা যাচ্ছে।
ধরতে হবে। অশোকেন্দু নৌকো কুলে রাখো আর খেওলা জালার ব্যাগ দাও।
খেওলা জালার ব্যাক করে
তোমরা কি চা খাবা নাকি একটু বানাবো?
চা বানাও,
বানাও।
চা
রয়েছে চা চিনি রয়েছে, তাহলে একটু বানাও চা খাই।
তাহলে একটু চা করি। হ্যাঁ আছে, সব আছে। তাহলে তোমরা এদিকে মাছটা ধরতে লাগো, আমরা চাটা করতে লাগি
আমরা ধরতে লেগে
আচ্ছা আচ্ছা,
ততক্ষণ।
চাটা করতে।
চা তো বন্ধুরা বসিয়ে দিয়েছি, কিন্তু হাওয়ায় এত ডিস্টার্ব করছে দেখুন একবার।
ধরে রাখতে গার্ড দিয়ে চারিদিক দিয়ে।
হ্যাঁ বিশাল ডিস্টার্ব হচ্ছে হাওয়ায়। দাও দাও এটা ভেঙে এবার চিনিটাও দিয়ে দাও।
চলো দুটো এলাচ আছে দিয়ে দি।
হ্যাঁ জল ফুটে গেছে তো, এই তো আসছি আসছি,
এই তো
হ্যাঁ চা পাতা দিয়ে দিলাম এবার, বুঝলে?
দাও দাও দাও, জলটা করে রসমালাই হয়ে গেছে।
চা কমপ্লিট।
হ্যাঁ
কমপ্লিট, চা পাতা পড়ছে মামা।
বাহ, সত্যি কথা বন্ধুরা এগুলোর ছোটোখাটো একটা ইমোশন। এই যে নদীর ভিতরে বসে চা খাচ্ছি শর্ট শর্ট করে, দারুণ লাগছে।
আর সবচেয়ে মেন হচ্ছে
এই যে গল্প আড্ডাটা জমে উঠছে না।
রাত্রেবেলায় নদীতে যে একটা ফিল, এই আকাশ উপরে চাঁদের আলো আর নিচে বসে বসে একটা অন্য রকমের ফিল, পাশে জল হাওয়া সব কিছু।
নদীতে একটা আলাদা রকম শান্তি, একটা শান্তির জায়গা।
তার উপর আবার একটা চায়ের আড্ডা।
এটা আমাদের সংসার।
বুধ ভাই আমি যাই একটু মঙ্গল ভাইয়ের কাছ দিয়ে ঘুরে আসি, বুঝলে?
হ্যাঁ যাও তুমি ঘুরে আসো। আমরা
এখানে কিন্তু বন্ধুরা আমাদের বুধ ভাই ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা হয়ে যাক সকাল সকাল। আর কিন্তু ভাই চার কাটা কমপ্লিট?
চার কাটা কমপ্লিট, এই যে কেটে রেখেছি আর ওইগুলো গোটা আছে।
তোমার থাকো তাহলে, আমি ঘুরে আসি একটু। হ্যাঁ বন্ধুরা, এখন আমি যাচ্ছি, মঙ্গলভাই চাঁদ ধরছে ওই সেই যে দূরে, আর এদিকে কিন্তু নৌকায় আমাদের বুধ ভাই ভাত বসিয়ে দিয়েছে, আর শুভেন্দু ভাই চার কেটে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চৈতান লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। মামা তুমি তো জঙ্গলের ভিতরে ঢুকে গেছো চাঁদ ধরতে ধরতে।
আরে ভেটকি ভাই কি দৌড়চ্ছে দেখেছো? কি শালা, হাতে কাদা হয়ে গেলে না দাঁড়ায় যায়। ওই দাঁড়া, এটা কিছু দাও না চারগুলো ঢেলে রাখার মতো, না ব্যাগ নিয়ে নেবা।
হ্যাঁ, এই কটা চার নিয়ে গাঁততে লাগো।
সরে যাও সরে যাও, গাড়ি ব্রেক নেই।
ঢালে রাখার মতো কিছু নেই, ঢালে রাখার মতো কিছু নেই, একবারে ধরে উঠতে হবে।
আমার উড়ে দিলে আমার কিছু করারও নেই। সে কি
কিসে রাখবি মামা? দেখ
বুধ ভাইয়ের ভাত এখন উতরায়নি।
ওই সব বসানো আছে।
এখনো দেরি আছে, কেবল তো বসালাম।
এইটা কি আছে এই গাবলায়?
এই গাবলা কাটা স্যার, এটা গোটা স্যার।
গোটাগুলো একটুখানি সাইড করে দাও না।
মঙ্গল ভাই কিন্তু 104 দিয়ে আবারও চলে গেল চৈতন মাছ ধরতে। আর এখানে আমাদের চার, এই যে এখানে 200 বসির চার কাটা আছে, আর এই হলো 100, এখানে এই 100-র বেশি আছে।
এই এলো না, 100-র বেশি আছে এখানে।
বন্ধুরা চার ধরা তো আমাদের কমপ্লিট। মঙ্গল ভাই সবে মাত্র চার ধরে আসলো, কিন্তু এদিকে অনেক বড় একটা কেলো হয়ে গেছে। এই যে আমাদের কেরালার যে পাতা, এই দেখুন, এই যে দড়িটা ছিঁড়ে গেছে।
আমি নিচে থেকে কেরালটা বাঁধিয়ে দিই বুঝলে, জলে উঠলে সেই জোর পাবো না। ওই শোলদড়িটা খোলো সুদীপ, বুঝলে?
সেই আমরা এই নৌকা নিয়ে ভাসতে ভাসতে ওই নদীর মাঝখানে চলে গেছিলাম চার ধরতে ধরতে।
এই
এখন সোলের দড়ি কাজে লাগানো হবে নাকি?
মা আজকে চৈতন্যগুলো সাইজ আছে ভালো,
কাটো। আরে সাইজ দেখেই ধরেছি বুঝলে,
সব নাতারি নাতারি সাইজ আজকে চৈতন্য।
নাতারে নাতারে মাছ না বাদলে কালকে সব জলে ঠেলে ফেলবো সব।
টাইট
মামা তুমি যেরকম গিট দিছো, এ দড়ি না ছিঁড়ে গিট কোনোদিন খুলতে পারবে না।
না, এইখান থেকে পুরো প্যাঁচ উঠে গেছে।
এখানে এখানে সেলাইটা কেমন হয়েছে, কটকটে সেলাই একদম। ফাইনালি বন্ধুরা কাজ বাজ কিন্তু সবই মোটামুটি গোছানো হয়ে গেছে আমাদের।
বন্ধু দিছে একদম রেডি রয়েছে সব একদম।
বসির চার গাথাও একদম কমপ্লিট।
আকাশ ভাই টাইম কিন্তু রাত 11টা। কটা বাজে?
11টা বাজে না?
11টা।
11টা বেজে গেছে।
প্রথম বসি জড়াইছে
কখন কখন বেজে গেল 11টা?
ও বোঝা যায় না।
জানি না,
এদিকে আমাদের বুধ ভাইয়ের এত খিদে পেয়েছে, পেট ব্যথা উঠে গেছে।
একটু খিদে পেয়ে গেছে।
ভাত আছে, মাছ আছে, দেবো।
পেটে ব্যথা উঠছে না? কাঁচা মাছ আছে আর ভাত আছে।
কাঁচা মাছ তাই দাও, আর কি করবা।
হ্যাঁ
কাঁচা মাছ আর সেদ্ধ চাই।
যাই হোক বন্ধুরা, আমরা তাড়াতাড়ি বসিটা ফেলে নিই, তারপরে আমাদের আবার রান্না বান্নাও করতে হবে, যেহেতু 11টা বেজে গেছে। বসি ফেলতে ফেলতে 11:30, তারপর যেখানে যাবো সেখানে যেতে যেতে 12টা 1টা।
কাটা একটা দিয়ে দাও মার নামে।
হ্যালো
জয় মা তারা,
থুড়ি থুড়ি
সত্যি
দাঁড়া তারা মাছ ধরো আমার
দিও মা দিও।
কালকের মতন মাছ মাছ দিও।
সকালবেলা একটু বসিতে মাছ দিও তো।
মাছ তো দেবে, এই জায়গায় যা অবস্থা হয়েছে না,
জড়াইছে না
সেই চৈতন্যের চার বন্ধুরা খুব জড়ানো জড়াবে।
আবার জড়ানো।
বন্ধুরা রাত এখন 11:30 বাজে, আর জোয়ারও কিন্তু লেগে গেছে। বড়শি ফেলা আমাদের কমপ্লিট, লাস্ট বড়শি।
কমপ্লিট।
হ্যাঁ
থুড়ি থুড়ি মা,
11টায় বসে ফেলা শুরু করেছি আর
মা মাছ
থুত্থুরি মাগো,
জোয়ার লেগে গেছে, বসে ফেলতে
দিও কাল রাত্রে, আজ সকালে।
পুরো জেটি ঘাট অব্দি আছে আপনার।
পুরো জেটি কাটা দিয়ে এসছে। মাগো দিও সকালে।
বাইরে দাও একটুখানি। চলো
এই যে বন্ধুরা, রান্না করার কিন্তু স্টেবল জায়গা পেয়ে গেছি একদম, দু সাইডে দুটো বড় বোট আর তার মাঝখানে আমাদের এই ছোট্ট ময়ূরপঙ্খী। শুধু ভাই হাওয়া লাগছে এখানে খুব একটা?
না, হালকা লাগছে,
হালকা লাগছে, মনে হচ্ছে হয়ে যাবে এখানে। কি খবর?
সো গয়া বিল্লা।
ঘুমাচ্ছে।
আরে সুবা,
আসছি আসছি। আজকের রাতের মেনু কি শুধু ডাল?
শুধু ডাল ভাত করবো,
শুধু ডাল, শুধু ডাল ভাত।
বন্ধুরা মেনু কমে গেল যেহেতু সময় হয়ে এসছে, আর বাইরে প্রচন্ড হাওয়া হচ্ছে, বাইরে রান্না করতে পারলাম না আমাদের নৌকায়।
রাত অনেক হয়ে গেছে।
তো দেবনাথদার বোটের ভিতরে চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরের কেবিনে, এখানে রান্না বান্না করছি।
রান্না বান্না বোটের জায়গা দেখেছো কত সুন্দর।
শুধু বলেছি একটু ডাল চাল করবো, একটু জায়গা দাও। বন্ধুরা মেনু তো শুধু একটাই ডাল, তা আবার আলু দিয়ে করেছে। তা একটা শুধু ডাল করেছে তা কি বেশ টেস্টি হয়েছে ডালটা।
ঠিক আছে না?
দারুণ টেস্টি হয়েছে।
এই রাত্রিবেলা আর কি হবে, এমনি খাওয়া হচ্ছে না, আর হাওয়া যে হারে হচ্ছে, বাইরে থাকলে কিন্তু আজকে আমরা আর থাকতে পারতাম না।
হ্যাঁ, এর মতো হাওয়া হচ্ছে বাইরে।
নাম্বার উঠে তো কোনো জল দিচ্ছে তো।
আজকে জল ঢালা ভাত খেতে তোর লবণ নেই। যাও গেছে মামার বোটে এসে
ঠিক
যাই হোক, কড়াই নিয়ে
মাছ।
আছে তো?
বসে গেছি
কড়াই নিয়ে বসে পড়ছো তো তুমি? সব ঠিকঠাক আছে তো?
একদম পুরো।
হ্যাঁ, রান্না বান্না মোটামুটি আমরা তো
রাতের 1:30 বাজে, তো বেশি লেট করা যাবে না, কেননা ভোর 5টা 5:30টার মধ্যে বসে টানা লাগবে। সকালবেলা অনেক আনন্দ মজা হবে, বড় বড় সাইজের মাছ তোলা ব্যক্তি, তাই তো নাকি?
একদম।
তাহলে লেট করলাম না, ততক্ষণের জন্য গুড নাইট। কি আকাশ, গুড নাইট তো নাকি?
Good night, good night, good night.
Good night.
ভাই ঘুম হচ্ছে ঠিকঠাক?
ঘুম তো হলো,
এবং টি লাগবে হালকা?
হালকা টি হলে মজা চলে আসবে একদম।
আচ্ছা দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও। এই সুদীপ রেডি থাকো, চা আসছে।
এই তো
ওটা চা নিয়ে আসো।
আমার গ্লাসের কাপগুলো গেল।
আহ করবা হয়েছে চাটা একদম কারাক চাই।
একদম কাড়াক চাই।
চলো আসো আসো আসো।
কই সবাই চলো নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।
ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল, বেডিং নিয়ে আবার আমাদের নৌকায় উঠে পড়ি, আবার বসে টানবো।
হ্যাঁ, এখন তো উপযুক্ত সময় হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো বসে খাওয়া শুরু কর।
বুধো আগাও, এবার শরীরটা ঝাঁকা দিয়ে চলো, বড় মাছ তুলতে হবে কিন্তু।
চাটা খেলাম তো ঝাঁকাস হয়ে গেল শরীরটা।
আমা বড় মাছ তুলতে হবে কিন্তু আজকে।
ও একদম।
হ্যাঁ
আগের দিনের মতো একটা ধরে দাও।
পরে ভরসা রাখো না,
আগের দিনের মতো একটা ধরে দাও।
দাও ধরো একটা, দেখি কি হচ্ছে, তারপরে দেখে নিচ্ছে মামা বলে।
বুঝো তো আবার সে ভাষা হারায় যাবে মাছ ফেলে।
হ্যাঁ বুধোর বাক্য হারায় ফেলে বুধো, আবার মাছ ফেলে বড় মাছ।
কি করো
এত আনন্দ লাগে, এত খুশি লাগে বড় মাছ যখন পাই।
তখন মনে হয় ইতনা খুশি রাখু।
ও যে শোল দেখা যাচ্ছে, আটু আটু ওটা বাদিকে বাদিকে। পানিটা কম।
মামা করলে খুটখুট করছে।
তো অনেকক্ষণ বাদে এই যে আইছে
কোটে বলা
ভোলা ভোলা।
কোটে বলা দিয়ে আবার আজকে উদ্বোধন।
অনেক গ্যাপে আইছে গো।
থুড়ি থুড়ি জয় মামা গো, খপটা করে দিও।
আমি যাচ্ছে না গো শরীরে।
বউনি কোটে ভোলা দিয়ে শুরু করেছি, এখন বড় ভোলা দিয়ে কি শেষ করায়?
লাঠি বলে তোলো মামা, মাছ পাতলা, মাছ পাতলা হয়।
বৌনি ছোট থেকে হবে আর শেষ হবে হচ্ছে কি বড় ভোলা দিয়ে।
আরে কতক্ষণ বাদে খুটখুট করলো, ও
মাছ ওরে জ্বালা, হাফ বসি টানার পরে যদি এই মাছ ওঠে।
ছেড়ে দিলাম।
দাও ছেড়ে দাও,
কি মাছ ধরিছ বসি দিয়া?
ওই তো দরদি
আবারও অনেকক্ষণ পরে আবারও একটা
আহা ভোলা মাছ।
বলে বলে
ভোলা চলে আসলো।
এ বুধ ভাই দুটো ভোলা মাছ পড়লো সবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো ভোলা হলো।
কেন মাছ আজকে একদমই পড়ছে না?
দুটো ভোলা একটা ট্যাপা মাছ পড়লো।
কেবল তো শুরু হলো বড়শি তোলা,
কোথায় কেবল? আমার তো মনে হয় প্রায় 100।
এখনো বড়শি জলে আছে, মানে হসলা রাখতে পারো তুমি।
ঠিক আছে, গ্রাফি একটা উঠে গেল
হুম,
মাছ আছে,
নিশ্চয়ই ভোলা মাছ।
ওই আবারও ভোলা।
কি উঠতে
ও তাহলে আমার চলছিল।
হ্যাঁ তাও চলছিল।
না সুদীপ ভাই,
মামা মনটা কিন্তু আমার খারাপ হয়ে যাচ্ছে।
মন খারাপ করে লাভ নেই, তুলবো তুলবো।
তোলো তোলো তোলো, বড় মাছ বড় মাছ। মামা গিরাপি তো উঠে গেল দুখানা গিরাপি, মাছ কোথায়?
কোটে ভোলা আইছে,
কোটে ভোলা
ভাষা ভালো তো।
বাসুক বাসুক।
সুদীপ ভাই, ও তো তোমার হাসুদের মতন মাছ হচ্ছে আজকে, কোটে ভোলা।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো দেখতেছি।
বড় মাছ কোথায়? বড় মাছ
লাঠি ফোলা টোলা দেবে কালকের মতন দেবে।
কি বললে?
আরে
আসছে কিছু? ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
সর্বদা
চর গোদা।
সর্বদা আবার সেটা গিলে খাইছে।
হ্যাঁ, এখানে পাঙাশ টাঙাশ হয় না?
হ্যাঁ মাছ পাইলাম তো, আগে একটা পাইলাম 7 কেজি মতো,
হ্যাঁ, ওই তো ওরকম এক পিস পেলে তো হয়ে যায়।
সেটাই তো পাইনি।
বেশ অনেক আগে।
মামা খবরটাও তো দিচ্ছে না কোনো।
তোলো তোলো।
আরে অনেকক্ষণ পরে একটা পান খাই গেছে।
পান খাগি, তাও ছোট সাইজ, খুব বেশি বড় না।
না
হয় না।
এ কেডা আইছে যাবাই
আবার যাবা নাকি? হ্যাঁ যাবা তো।
সাবাস,
ছোট্ট একটা যাওয়া উঠে গেছে। বাহ
বাহ বাহ বাহ, দারুণ দারুণ।
সুন্দর, অনেকক্ষণ পরে যাবা
এইটা হলে মাছ এরকম পাবে, একটু ফিল আসবে।
সেই
ফিরে আসে।
এরকম টুকটুক করে পড়তে থাকলে পুরো বর্ষাটা অনেক মাছ হয়ে যেত এতক্ষণ।
তা পড়তে যায় না, তা কি বলবো বলো তো?
সেই
যাওয়াটা আসলো, যদি একটু বড় যাওয়া হতো।
আবার আগের দিন হয়ে গেলে।
মাছ আছে মামা?
দিল
খোট দিল একটা। কি আবার মাছ আসলো নাকি?
আইছে একটা কেডা
হ্যাঁ, মুখে স্মাইলি ভাব আসছে। আবার পান খাগে
হ্যাঁ পান খাবি।
হ্যাঁ এই তো পান খাই তোলো তো এক ডজন।
ডজন।
এক ডজন।
গিয়ে পানের দোকানে বিক্রি করে দেবো।
পান খাকিগুলো পড়ছে, একটু বড় সাইজের হচ্ছে না, সব এক সাইজের পড়ছে তো।
একই সাইজ
সব তেলাপিয়ে।
আর কি আসবে নাকি?
আসবে আসবে, একটু লেট হোক।
আসবে আসবে, আসুক আসুক আসুক। তোলো তোলো বলে মাছ আছে, মাছ আছে, আসুক।
তোলো তোলো।
এটা না
এটা না পরের বসিতে, তাই তো?
আছে আছে হবে।
অপেক্ষা আছি, অপেক্ষা আছি, আসুক।
ওই তো
ও পান খাগি, পান খাগি মোটামুটি সাইজে সুদীপ ভাই, মোটামুটি সাইজে।
পানকাকি কত সুন্দর পরস্পর বললো মাছগুলো, মাছগুলো কত সুন্দর পরস্পর বললো।
হ্যাঁ হ্যাঁ, পরস্পর পড়ছে।
এই কদিন যা পান খাগি পালাম সব একই সাইজের। এটা পান টান খাইছে একটু সকালবেলা মনে হয়।
সকালে পান খাইছে, দাঁত লাল আছে তাই না? এই তো উঠছে মাছ, হচ্ছে, হবে হবে।
চলো চলো,
তোলো আস্তে আস্তে তোলো, এরম টুকটাক করে তোলো, তাহলে মনটাও ভালো হয়ে যাবে।
আসো মাগো আসো, এরকম না আসলে পারবো কি করে? মনটা ভালো বলতে একদম।
সবার মন খারাপ বলে মাছ পড়ছে না।
কি আসলো? 7 হাতের বাচ্চা।
সাতাতে
হ্যাঁ
ধরো দেখি আরেকটা মাছ আছে মনে হচ্ছে।
দিচ্ছে
কি দেখি,
কি একটা মনে হচ্ছে
না মাছ না তো,
না, লেট যাবে গেছে ওখানে।
টেমা।
কেমন আছে তাই না? সেটি বড় 7 হাতে হয়েছে,
না, 3 হাতে হয়েছে।
ওটা ছাড়া দাও, ছাড়া দাও, একবারে ছাড়া দাও।
3 হাতে, 7 হাতে আর হলো না। এই তো মামা মাছ চলে আসলো। কি পান খাগি, পান খাগি,
আমি দেখতে পাচ্ছি
বাহ, তোলো তোলো তোলো।
পান খাগি।
পানখাকি 4-5টা হলো বলো।
হ্যাঁ
হ্যাঁ পান খাগি পড়লো কিন্তু বেশ কয়েকটা, কিন্তু একটু জমে যেত।
হ্যাঁ, একটু বড় সাইজ হলে ব্যাস জমে যেত একদম।
মামা কি এটা আইছে?
এই বড় কান মাছ
হ্যাঁ ওই ওই দেখাচ্ছে কালো কালো জলের ভিতরে।
আসো আসো বাঁধিয়েছে তো।
আসো আসো, সাবাস, বড় কান, বড় কান।
সাবাস, তাই বলি হয় না কি করে?
শুধু ভাই ক্যামেরাটা ধর ধর ধর।
একা মাথা ফেলছে ভিতরে।
হ্যাঁ, বেশ সাইজের কান কিন্তু।
মামা মামা মাছ আইছে, যাওয়া যাওয়া, তোলো তোলো তোলো।
মাছ আছে, যাবা যাবা।
ইয়েস ইয়েস, সাকসেস।
আজকেও বড়টা, বড়টা, এটাও বড়টা, এটাও বড় সাইজের।
আজকে বড় সাইজের জামা।
প্রায় 1 কেজির গায়ে
বাহ क्या बात है,
এটাও গ্রেড হওয়ার চান্স আছে।
চলে যাবে।
হ্যাঁ এটাও গ্রেট মাছ।
প্রায় গ্রেট হয়ে যাবে।
ওরে
ও এটা পেটা হয়েছে পুরো শক্ত, দেখ পেট দেখ দেখ।
কেমন আছে দাদা?
কি হলো না, পান্টে যাওয়া পাচ্ছি বড় বড় সাইজের।
ও
না ঢুকাই দিলাম।
क्या बात है,
হ্যাঁ দাও।
সুন্দর একদম।
আবার যদি বলি বন্ধুরা 10,000 টাকা করে কেজি মাছের।
বন্ধু
যাবা আয়া রে আয়া
মামা চালিয়ে যাও, চালিয়ে যাও।
আরে রে যাবায়া,
যাবা আয়া রে।
যাবা রে যাবা, যাবা।
একটা হবে না মামা?
হবে হবে।
দেখো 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 কি হচ্ছে। কি কি
নিয়ে গেছে।
মাথায় নিয়ে গেছে।
কি মাছ আছে মামা?
ওরে ওরে বড় মাছ হবে বোধহয়।
হ্যাঁ ওই যে কান
কি নাকি কই বল, কই বল, ও কই বল মাছ,
সেই ইয়ে কই বল কই বল,
মরে গেছে মাছটা রে।
তাহলে তো আর ফেলতে পারবো না।
না না না, জ্যান্ত আছে, জ্যান্ত আছে,
কই বল মাছ।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মাছটার কালার খানা দেখো,
দেখো যদি
সুন্দর কালার, সাদা ডোরা
মরে গেছে, মরে গেছে, ও
ও বাঁচবে না মনে হয়
ডোরা দাগ।
আর বাঁচবে না, ও গাল হা করে ফেলাইছে না,
কই তা কি ছাড়ে দেবো না মাছটা?
না, রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই।
না মরে যাবে মাছটা, ছাড়ে দিয়েও কি হবে?
মরে গেলে কি
হ্যাঁ
মাছটা যদি জ্যান্ত থাকতো ছেড়ে দিলে বাঁচিয়ে যেত, কিন্তু ছেড়ে দিলে মরে যাবে, ফাও ফাও ছেড়ে দিয়ে কোনো লাভ নেই।
একদম সেইটাই। না বাই দাও শুভেন্দু, একটু বাই দাও, একটু বাই দাও।
শুভেন্দু বাত রে তাড়াতাড়ি বা, মাছ আছে, মাছ, আর মাছ আছে, হ্যাঁ মাছ আছে, মাছ আছে। ওই যে সোনাবুকোর বাচ্চা দেখা যাচ্ছে দূর থেকে, সাদা সাদা জলের তলে, ওই যে ছোট্ট ছোট্ট সোনাবুকো
ছোট্ট সোনা মাকড় বাচ্চা
ঠিক আছে,
আছে। আর বোঝা যাচ্ছে?
ঠিক আছে।
আমি বললাম নেক্সটে আছে মনে হয়। আরেকটা জাবা উঠবে নাকি লাস্ট ফিনিশিং? শোল তো ওই যে চলে আসলো, সামনে দেখা যাচ্ছে শোল। লাস্টে যদি আরেকটা জাবা উঠে আসে।
দেখা যাচ্ছে।
দেখো আমার পায়ে কামড়ায় না ধরে,
দেখো যদি লাস্টে আরেকটা পথ জমে, ওটা কি
এই চল লাস্ট, লাস্ট চলো, ওই যে চল।
দেখা যাচ্ছে লাস্টে সেই বড় একটা সেরকম 2-3 কিলো।
কি খবর, মাছ উঠবে না গেলে উঠবে?
এই যে পাঁচ মুখো মাছটা
না, পাঁচ মুখো মাছ উঠেছে ভাই।
পাঁচ মুখো মাছ শেষ।
পুরো, এটা
বন্ধুরা আমাদের বড়শি তোলা কিন্তু শেষ। এইবার চলে যাবো আমরা ঘাটে। আর কতটা কি মাছ পেলাম একদম ঘাটে গিয়ে দেখাচ্ছি।
ঘাটে গিয়ে দেখাচ্ছে কতটা মাছ পেয়েছি আমরা টোটাল।
অনেক দূর সফর করতে
তারপর তো আজকে সময় গেলে আবার মাছে উঠবে।
আবার মাঝে উঠবে যাবা, আবার ডবল যাবা।
হ্যাঁ আজকালও দুই ভাই, আগের দিনও দুই ভাই, আজকেও দুই ভাই।
কালকে দুটো যাবা, আজকে দুটো যাবা, আজকেও দুই ভাই।
ততক্ষণের জন্য ছোট্ট একটা ব্রেক নেব।
হ্যাঁ
ছোট্ট একটা ব্রেক নিই আমরা, ততক্ষণে দাঁড় ফাড়গুলো ফিটিং করে নাও, রানিং বেরিয়ে যাই।
এই এগুলো আটকা আটকা আটকা।
রানিং বেরিয়ে যাবো পরে।
কিচ্ছু হয়নি, এমন ফেলে গিলে এনেছে তো কোনো আঘাত করা যাবে না, আরামসে ছাড়াচ্ছি,
ওরে একদম বাবা, ওর গা দিয়ে যেন রক্ত না বেরায় বোধ ভাই।
যার জন্যই তো আরামসে ছাড়াচ্ছি।
আস্তে আস্তে করে ছাড়াও, ছাড়াও, ছাড়াবে কাটা সব ছাড়া যাবে।
কি হচ্ছে মহাব্বাত
উনি যে শক্ত।
তো বন্ধুরা এই কিন্তু আমাদের টোটাল মাছ। প্রথমে তো মন সবার খারাপ হয়ে গেছে, লাহ মাছ তো এইখানে, বাহ।
হ্যাঁ এই হচ্ছে মাছ, সুন্দর মাছ একেবারে
আগের দিনের মতো বড় না হলেও মাছটা একটু ছোট আছে, তবে আশা করছি গ্রেড হয়ে যাবে।
হ্যাঁ
কোথায় যাচ্ছে?
এই মাছ গ্রেড না হলে দাম নেই, গ্রেড হয়ে গেলে মাছের দাম।
কোথায় যাচ্ছে?
আর গ্রেড বলতে গেলে এর ভিতরে যে পটকাটা থাকে সেই পটকাটার মেন মূল্য হচ্ছে ওই পটকাটা।
দেখ বন্ধুরা, প্রথমের দিকে কিন্তু আমাদের মন খারাপ হয়ে গেছিল, পরে কিন্তু মন সবার খুশি হয়ে গেছে।
পুরো খুশি হয়ে গেল মন যাওয়াটা পাওয়ার
খুশি খুশি
তো
পরে।
গার্ডেন গার্ডেন হো গয়া।
এখন আমরা খুব তাড়াতাড়ি যাবো, যে সমবায় বাজারে আবারও তুলকালাম তুলে দিতে হবে, যে বিক্রি করবো মাছ।
মাছটা কি আজকে বিক্রি করে
এই দাঁড়া না।
আর ওই আড়তদার
দেখানো হবে নাকি?
হ্যাঁ
আমাকে ফোন করেছিল বুঝলে কাকা,
বিক্রি করবে আজকে নিয়ে গিয়ে?
আচ্ছা আজকের মিস, হ্যাঁ
কালকের মাছটার বিষয়ে আজকে আড়তদার ফোন করেছিল, তা বলছিল যে মাছটা আজকে রাতে 1:30টার সময় বিক্রি হয়েছে মাছ।
মানে এখন যে দাম শুনতে হবে।
চলো তাহলে একবার ওইখান থেকে দামটাও আজকে বলে দেবো বন্ধুদের কত টাকা পেয়েছি।
এখন গিয়ে দাম দর কিছু কি হয়েছে কি
আচ্ছা বন্ধুরা, এটা তো পরে বলেছি। তো আপাতত বন্ধুরা আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে।
সাবস্ক্রাইব করে নেবেন।
ততক্ষণের জন্য টাটা।
টাটা।